Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে প্রথম আলোর নিয়মিত আয়োজন Meril milk soap bar presents cafe লাইভে। আজকের এই সান্ধ্য আয়োজনে আমি নীল হুরেজাহান সাথে আছি। আর আজকে আমাদের সাথে যিনি আছেন সম্ভাবনাময়ী একজন মানুষ বলবো, কারণ এবার মেরিল প্রথম আলো পুরস্কার 2024-এ তিনি সেরা অভিনয় শিল্পের পুরস্কার জিতে নিয়েছেন ওয়েব সিরিজ বিভাগে। তার নাম হচ্ছে জিন্নাত আরা। কথা বলছি তার সঙ্গে। Welcome to the show, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আর প্রথমে অনেক অভিনন্দন জানাতে হয়, প্রথম একটা কাজ বলা চলে মোটামুটি, এবং সেখানে সেরা অভিনয় শিল্পীর পুরস্কার পাওয়া, প্রথমবারের মতো মনোনয়ন এবং সেখানেই পুরস্কার জিতে নেওয়া, কেমন লাগছে?
অনেক ধন্যবাদ প্রথমত আপনার শুভেচ্ছা বার্তার জন্য। অনেক ভালো লাগছে, স্বাভাবিকভাবেই অনেক ইতিবাচক বোধ হচ্ছে। একই সাথে আপনি যেটা বললেন সম্ভাবনাময়তার ব্যাপার, আমিও খুবই সম্ভাবনাময় বোধ করছি এবং এরকম একটা কাজ যেটা একেবারেই ভিন্ন ধারার একটা কাজ, সেই কাজের একটা স্বীকৃতি আসলে আমাদেরকে আরো অনেক বেশি অনুপ্রাণিত করলো।
অনুপ্রেরণা দিয়েছে। কাজটা নিয়েও বলি, দর্শক যারা জানেন তারা তো জানেনই, কাজটা হলো সিনপাট ওয়েব সিরিজ, যেটি বানিয়েছেন তাওকির ইসলাম, এবং তার সাথেই প্রথম, তার হাত ধরেই প্রথম আপনার অভিনয় যাত্রা শুরু হয়েছে পর্দায়, আমি যতদূর জানি, এবং সেটা হচ্ছে শাটিকাপ।
তাওকির ইসলাম।
তাওকিরেরও প্রথম সেটি ওয়েব সিরিজ ছিল চরকির জন্য শাটিকাপ, সেটা দিয়ে আপনার পদযাত্রা শুরু এবং সেখানে ছোট্ট একটা চরিত্র অভিনয় করেছিলেন। সিনপাটিকে আমরা সেটারই বিস্তারিত দেখেছি, তাই তো?
জি, তাওকির ইসলাম শাটিকাপ এবং সিনপাটের পরিচালক। তো মূলত শাটিকাপ এবং সিনপাট তো তৈরি হয়েছে একটা টিম তৈরি করে, তাওকির ইসলাম অ্যান্ড টিম, যেই টিমের আমিও একজন গর্বিত সদস্য।
টিম, ইয়েস ইয়েস, আচ্ছা,
এবং শাটিকাপ তো একরকম একটা গল্প, সিনপাট শাটিকাপের ঠিক সিকুয়েল না, শাটিকাপের একটা প্যারালাল ওয়ার্ল্ডকে আমরা ইমাজিন করে সেই দিকে আরেকটা জার্নি, জি লিঙ্ক আপ আছে, জি দুরু, চরিত্রের নাম দুরু,
হুম হুম, আলাদা একটা গল্প, একদমই সিকুয়েল না, কিন্তু শাটিকাপে আপনার যে চরিত্রটা দেখেছি, কি যেন নাম সেই চরিত্র, দুরু, সেই দুরুকেই আমরা দেখেছি সিনপাটে এবং আরেকটু বড় পরিসরে।
জি কিছু লিঙ্ক আছে, তো সেই লিঙ্কের মধ্যে আমিও আছি আর কি। যেহেতু শাটিকাপে আমার চরিত্রটার একটা ছোট্ট অ্যাপিয়ারেন্স ছিল, তারপর দুরুর যে গল্প সেটা আলাদাভাবে সিনপাটে আসে।
বাহ, বেশ। আপনার তো অভিনয় এখন পর্যন্ত এই দুটো কাজই হয়েছে, এছাড়া অন্য কাজ কি করা হয়েছে এর মধ্যে?
না, আমি এখন পর্যন্ত এটাই আমার কাজ এবং প্রথম ফুল লেন্থ বলা চলে সিনপাট আমার।
হুম, এর আগে অভিনয়ের অভিজ্ঞতা কতটুকু কেমন রয়েছে?
অভিনয়ের অভিজ্ঞতা একেবারে নাই বললে চলে। আমি ছোটবেলায় এমনি আমার বড় বোনের সাথে থিয়েটারে যেতাম, আমার বড় বোন থিয়েটার কর্মী ছিলেন, সেই জায়গা থেকে কিছুটা আগ্রহ ছিল হয়তোবা এই দিকে, কিন্তু পরবর্তীতে আর এই দিকে কোনো কিছু হয় নাই। হঠাৎ করেই আর কি রাজশাহীর আমাদের বন্ধু সার্কেল, বড় ভাই বোনেরা সবাই মিলেই আর কি এই প্ল্যানিংগুলো ধীরে ধীরে অনেক দিন থেকে সেই জায়গায় খুবই অপ্রত্যাশিতভাবেই যুক্ত হওয়া বলা যায়, যেহেতু একেবারেই প্রফেশনাল তো নাই বটে, কখনো এর আগে ক্যামেরার সামনে অভিনয় করার অভিজ্ঞতাও ছিল না।
আচ্ছা,
সিনপাট শাটিকাপের বেশিরভাগ অভিনেতাই সেরকম, তো সেই জায়গা থেকে।
একদমই আমরা সেটা জানি। শাটিকাপের সময় মোটামুটি একটা অন্যরকম ওয়েভ আমরা দেখেছি। শাটিকাপ নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে অনেকগুলো কারণে, কারণ একদম ঢাকা কেন্দ্রিক নয়, রাজশাহীর কিছু ছেলে মেয়ে এত চমৎকার একটা কাজ বানিয়ে ফেলেছে, এত ভিন্নতা এবং এত ম্যাচিওর, এত দারুণ একটা কাজ, এটা নিয়ে বেশ হইচই ফেলে দিয়েছিল তাওকির এবং তার টিম। আপনি বলছিলেন সেই টিমের আপনি একজন গর্বিত সদস্য। শাটিকাপের সাথে মানে টিমের সাথে ঠিক কি করছিলেন, মানে আপনি কিভাবে যুক্ত ছিলেন?
আচ্ছা, আমরা সবাই মোটামুটি পরিচিত কমিউনিটি থেকে যারা পরবর্তীতে একত্রিত হয়েছি, কিছু মানুষ যারা একটা গল্প বা একটা সিনেমা কিছু একটা বানানোর কথা চিন্তা করছিলেন, তারা আমাদের সবাইকে যারা পরিচিত ভাই ব্রাদার আছে সবাইকেই ডেকেছিলেন। আমরা সবাই মিলে বসে একটা মিটিং করেছি আর কি। সেই জায়গায় তারা হচ্ছে আমাদের সাথে তাদের স্বপ্নটা শেয়ার করে বা তাদের প্ল্যানটা, যেখানে আমরা সবাই কোন কোন কোনভাবে ইনক্লুড হইতে পারি, এইভাবেই মূলত যাত্রাটা শুরু হয়েছে। আর শাটিকাপ যখন আমরা করছিলাম তখন তো আমরা একেবারেই মানে এক্সপেরিমেন্টাল জায়গা থেকে করছিলাম। আমিও যখন শাটিকাপে অভিনয় করি আমি একেবারেই ভলেন্টিয়ারি ওয়ার্ক
অভিনয় ছাড়া আর কিছু করেছিলেন টিম?
না, আমি অভিনয়ই করেছি, শাটিকাপেও অভিনয় করেছি এবং সিনপাটেও অভিনয় করেছি।
না, আপনি বলছিলেন যে তাওকির শুধু না, এটা তো পুরো টিমের কাজ, তো আমি সেই জায়গা থেকে জানতে চাচ্ছি।
হ্যাঁ, জি জি জি, সিনপাট শাটিকাপের যারা মানে কাস্ট অ্যান্ড ক্রু সবাই মিলেই তো একটা টিম, সেই জায়গা থেকে আমি বুঝেছি।
হ্যাঁ,
আমি এখানে কাস্টিং এ কাজ করেছি, যারা ক্রু হিসেবে কাজ করেছে, টেকনিশিয়ান হিসেবে কাজ করছে, এরকম। ফলে যারা অভিনয় করেছে, এবং শুধুমাত্র অভিনয় না বা ক্রু না, রাজশাহীর এমন অনেক মানুষ আছে আর কি যারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সিনপাট শাটিকাপের সাথে যুক্ত, ফলে আমরা তাদের সবাইকেই আসলে আমাদের টিম হিসেবেই।
না তা তো অবশ্যই, যে কোনো একটি কাজ, সেটি নাটক হোক, ছোট্ট একটা শর্ট ফিল্ম 5 মিনিটের হোক, কিংবা একটা বড় পর্দা একটা সিনেমা হোক, it's always a team. Team ছাড়া তো একটা সিনেমা বা একটা কন্টেন্ট হয় না।
একদম একদম, ফলে সেই জায়গা থেকে আমি
ওয়েল, সেই জায়গা থেকে ভালো একটি কাজও আমরা পেয়েছি আপনাদের টিম থেকে, এবং আপনি নিজে তো প্রথম অভিনয় করলেন এবং সেই অভিনয় থেকে একটা পুরস্কারও, এবং প্রথম আলোতে নমিনেশন পাওয়াটা, একই সাথে পুরস্কৃত হওয়াটা অনেক নিশ্চয় অনুপ্রেরণার একটি ব্যাপার। আপনি বলছেন পুরস্কারটা পাওয়ার পরে মঞ্চে, আমি সেদিন উপস্থিত ছিলাম না, দেশের বাইরে ছিলাম, তো আমি জানি না, আপনাকে আমি স্টেজে দেখিনি, আপনার স্পিচটা কেমন ছিল? কাউকে কি বিশেষ ধন্যবাদ জানানো বা এই পুরস্কার কাউকে, পুরস্কারটা হাতে নেওয়ার পর কি বিশেষ কাউকে মনে পড়ছিল, কার প্রতি কৃতজ্ঞতা বা উৎসর্গ করার ব্যাপার ছিল?
আচ্ছা, আমি মূলত যে মনোনয়নটা পেয়েছি এতেই আসলে আমরা অনেক বেশি খুশি, আনন্দিত, উচ্ছ্বাসিত ছিলাম যে এটা সিনপাটের জন্য তো অবশ্যই একটা রিকগনিশন যে কোনো এক জায়গায়, এবং সিনপাটও সমালোচক ক্যাটাগরিতে সেরা ওয়েব সিরিজের জন্য মনোনয়ন পেয়েছিল। ফলে আমাদের জন্য এটাই অনেক আনন্দের ছিল। সত্য কথা বলতে আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গিয়েছিলাম একটা অডিয়েন্স হিসাবে, মানে আমার আসলে কোনো প্রিপারেশন ছিল না বা কোনো এক্সপেক্ট একদমই ছিল না, মানে আমি ক্লুলেস ছিলাম, একেবারেই ক্লুলেস ছিলাম।
আশা করেননি,
ফলত প্রিপারেশনের প্রশ্নই ওঠে না আমার, মানে ওই সময় ইমিডিয়েট যা হয়েছে আমি সেইটাই আসলে যাপন করছি, আমার আগের কোনো প্রিপারেশন ছিল না। স্বাভাবিকভাবে মঞ্চে ওঠার সময় তো আমার পুরো সিনপাটের টিমের কথা বারবার মনে পড়ছিল। আনফর্চুনেটলি তারা উপস্থিত ছিলেন না, একজন উপস্থিত ছিলেন আমাদের সদস্য এবং আমাদের প্রডিউসার টিম ছিলেন। ফলত তাদের কথাই খুব বেশি করে মনে পড়ছিল যে তারা যদি উপস্থিত থাকতো তাহলে আনন্দটা আরও অনেক বেশি হতো।
বেশ,
এবং মঞ্চে যাওয়ার পর শ্রদ্ধেয় আফসানা মিমি ম্যামের হাত থেকে এবং আশফাক নিপুণ ভাইয়ের হাত থেকে পুরস্কারটা গ্রহণ করার পর তো স্বাভাবিকভাবেই অনেক আনন্দ বোধ হচ্ছিল এবং মানে নিজের একটা অস্তিত্ব মানুষ কিছু কিছু সময় ফিল করতে পারে যে ঠিক আছে আমি একজন মানুষ আর কি। ওই সময় আমার সেরকমই একটা বোধ হচ্ছিল এবং সকলের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। আয়োজক মেরিল প্রথম আলো থেকে শুরু করে চরকি টিম থেকে শুরু করে আমার টিম, আমার পরিবার, বন্ধু, যারা সবাই আমাদের জন্য অনেক শুভকামনা রেখেছে, আমাদের উপর বিশ্বাস রেখেছে, সবার প্রতি আসলে প্রচণ্ড পরিমাণ কৃতজ্ঞতা বোধ আসছে আর কি।
ওকে, বেশ। ওয়েল, এবার আমি আমার প্রশ্ন তো অনেকক্ষণ করলাম, এবার একটু আমরা অনুষ্ঠানের রুলস অনুযায়ী খেলতে চাই, মানে রুলস অনুযায়ী প্রশ্ন করতে চাই। এখানে বলে কিছু প্রশ্ন রাখা আছে চিরকুটে, আপনাকে একটা করে চিরকুট তুলে আমার হাতে দিতে হবে, আর যা লেখা আছে সেই প্রশ্নটা ঠিকঠাক জবাব দিতে হবে।
ঠিক আছে, শুরু করব।
হ্যাঁ, thank you. প্রথম প্রশ্নটি আপনার জন্য। গতানুগতিক কাজের বাইরে গিয়ে ভিন্নধর্মী কাজ করেও সমালোচকদের বিচারে নজরে আসা যায় কখনো ভেবেছিলেন?
সত্যি কথা বলতে যেহেতু বাংলাদেশের সিনেমা জগৎ, এখানকার ব্যবস্থাপনার সাথে আমরা যারা একেবারেই নতুন তারা তো যুক্ত নয়, ফলে আমরা তো একেবারেই আউটার পার্সপেক্টিভ থেকেই চিন্তা করেই আর কি আমাদের ডিসিশনগুলো মেক করি। তো সেই জায়গা থেকে আসলে আমার মনে হয়েছে আসলে এটা চিন্তা করিনি যে এরকম একটা কাজকে একদমই মূলধারায় স্বীকৃতি দেওয়া যায় এবং দেওয়া যাচ্ছে, এটা তো একটা খুবই ইতিবাচক ব্যাপার বলে মনে করছি। প্রথমত আমরা যারা, আমার মতোই আরও অনেকজন যারা কাজ করতে চায় তাদের জন্য এটা একটা বেশ দারুণ এক্সাম্পল সেট হলো যে ভিন্নধর্মী কাজ করেও আসলে নিজেদের পারফরমেন্স এবং অ্যানাদার সমস্ত অ্যারেঞ্জমেন্ট মিলে একটা যেই আমরা যেই কন্টেন্টটা তৈরি করলাম আর কি সবাই মিলে, সেটা যদি ভালো হয়, সেটার যদি মান ভালো হয়, আমাদের পারফরমেন্স ভালো হয়, ওভারঅল সব দিক দিয়ে যদি আমরা দর্শককে সন্তুষ্ট করতে পারি এবং যারা বিজ্ঞজন আছেন তাদের বিচারে যদি আমাদের কাজটাকে তাদের আপ টু মার্ক মনে হয়, তাহলে তো অবশ্যই সেটা খুবই খুবই ভালো লাগে।
বেশ বেশ। এবং একই সাথে এই যে ভিন্নতা একটা কাজ করেও যে নজরে আসা তো গেলই, সেই সাথে পুরস্কারটাও আপনি নিজের করে নিলেন, যেখানে আপনার সাথে নমিনেশনে ছিলেন পরিমণি, মেহজাবিন, তাদের মতো তারকারা ছিলেন। আমি একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, তারপর এসে আরো চিরকুটে প্রশ্ন বাকি আছে, আপনার সাথে আরো কথা বাকি আছে। দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live. ছোট্ট একটা বিরতির পর ফিরছি আলোচনায়, সাথেই থাকুন please.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
Hello, welcome back everyone to Meril milk soap bar presents cafe live. Neel আছি আর আমার সাথে আছেন অভিনয়শিল্পী জিন্নাত আরা, যিনি এবার মেরিল প্রথম আলো পুরস্কার 2024-এ ওয়েব সিরিজের সেরা অভিনয় শিল্পীর পুরস্কার জিতে নিয়েছেন। যেটি বলছিলাম তো আমি বলবো না, চিরকুট কথা বলবে, তো আরেকটি চিরকুট তুলে নেই, সেখান থেকে প্রশ্ন হোক। Thank you. আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, সব ধরনের সুযোগ, টেকনিক্যাল সাপোর্ট কম থাকার পরও ঢাকার বাইরে থেকে ভালো কাজ করা কি সম্ভব?
সম্ভব, সম্ভব।
সেটা আপনারা করে দেখিয়েছেন,
আমরা করে দেখিয়েছি বলবো না, আমরা করার একটা চেষ্টা করেছি, যেই চেষ্টাটা মোটামুটি আকারে একটা সফলতা পেয়েছে।
চেষ্টাটা সফল হয়েছে অবশ্যই।
হ্যাঁ, সফলতা পেয়েছে। এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি আসলে যে আমাদের যেই অডিও ভিজুয়ালের যেই ইন্ডাস্ট্রি, সেটার আসলে বিকেন্দ্রীকরণ করা অনেক জরুরি। সেটা অনেক বেশি সেন্ট্রালাইজ হয়ে গেছে, ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে, সমস্ত ধরনের প্রোডাকশন ঢাকায় হচ্ছে, যেটা আসলে ঢাকার জন্য এক ধরনের চাপ। পাশাপাশি মানে দেশের সর্বত্র যেই ইন্ডাস্ট্রিটার আসলে বিচরণ ঘটছে না, সেই ইন্ডাস্ট্রির তো আসলে প্রোগ্রেসের জায়গাটা অনেক কমই থাকে। তো সেই জায়গায় ডিসেন্ট্রালাইজেশন তো আমাদের একটা মূল অনুপ্রেরণার জায়গা ছিলই বটে। পাশাপাশি আমি মনে করি যে অন্যান্য যে আনাদার সাপোর্টগুলোর ব্যাপারে বললেন, সেগুলো জরুরি, অনেক জরুরি, কিন্তু অপরিহার্য নয়। পাশাপাশি গল্প নির্ভর বা চরিত্র নির্ভর কাজগুলোর ক্ষেত্রে আমরা একটা চরিত্রকে সাজানোর জন্য বা চরিত্রটাকে প্রস্তুত করার জন্য, চরিত্রটার ভেতরে নানান রকম ক্রিয়েটিভ ইনপুট দেওয়ার জন্য কতটুকু সময় বা ব্যয় করতে পারি বা আমরা কতটুকু সময় বা দেখি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে অন্যান্য সকল ধরনের সাপোর্ট কম থাকলেও যদি পরিকল্পনাটা অনেক শক্তিশালী হয়, শুটিং শুরু করার আগের যে ফেজটা থাকে সেটা অনেক শক্তিশালী হয়, একই সাথে ক্যারেক্টার যদি সময় পায় নিজেকে গ্রুমিং করার জন্য এবং ক্যারেক্টারের যেই ভাবার্থটা সেইটা নিজের ভেতরে আত্মস্থ করার জন্য, তাহলে আসলে আমার মনে হয় যে আমার মতো আরও অনেক অপেশাদার শিল্পীও ভালো অভিনয় করে উঠতে পারে আর কি।
বাহ, বেশ। আরেকটি চিরকুট নেব এবার। এবারের প্রশ্নটি হলো, পরীমনি ও মেহজাবিনের মতো দুই জনপ্রিয় অভিনেত্রীর সাথে মনোনয়ন পেয়ে ভেবেছিলেন এ পুরস্কারটি পাবেন?
এই জন্যই আসলে ভাবিনি <laughs> যে পুরস্কারটা পাবো।
আপনার কাছে কি মনে হচ্ছিল কে পেতে পারে?
আমার কাছে আর আমি আসলে ওইরকমভাবে সেরকমভাবে কিছু মনে করতে পারিনি, কারণ আমার পাশাপাশি যে দুইটা কন্টেন্ট ছিল অনেস্টলি আমি সে কন্টেন্টগুলো দেখিনি, ফলে আমি হচ্ছে ওই জায়গা থেকে তো ভাবতে পারিনি।
দেখে আচ্ছা,
কিন্তু যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিতে বা সব জায়গায় আর কি পৃথিবীতেই তো একটা বিউটিফিকেশনের স্ট্যান্ডার্ডাইজেশন তৈরি হয়েছে, বা নায়িকা কোড আনকোট নায়িকার যেই সংজ্ঞাটা তৈরি হয়েছে, সেই জায়গায় তো আসলে আমি নিজেকে, আমি নায়িকা না বা নায়িকা হতেও চাইনি, আমি আসলে অভিনয় করতে চেয়েছি বা সেই জায়গায়। কিন্তু পরীমনি বা মেহজাবিন তাদের মধ্যে তো আসলে সেই বৈশিষ্ট্য বা সেই জায়গাটা আছে যে তাদেরকে আসলে তারা আসলে নায়িকা, হ্যাঁ, ফলে সেই জায়গা থেকে তো স্বাভাবিকভাবেই আমার মনে হয়েছিল যে তারা অনেক অলরেডি অনেক অভিজ্ঞতা সম্পন্ন, তাদের এতগুলো কাজ আছে, তারা সবগুলো যেই ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফিল করে, সেই জায়গায় আমার প্রশ্ন ওঠে না আর কি, এইভাবেই আমি ভেবেছিলাম।
বুঝতে পেরেছি। এই কাজ মানে যে কাজের জন্য এবার তারা আপনার সাথে নমিনেশন পেলেন সেই কাজগুলো দেখা হয়নি, কিন্তু এমনিতে মেহজাবিন বা পরীমনির কাজ তো দেখা হয়েছে।
জি জি, দেখা হয়েছে, অবশ্যই দেখা হয়েছে।
আপনার মধ্যে কি মনে হয় কার অভিনয় বেশি ভালো লাগে?
কার অভিনয় বেশি ভালো লাগে এই বিচারটা করতে পারবো না, হ্যাঁ, কারণ হচ্ছে কন্টেন্ট।
বিচার করতে হবে না, জাস্ট বিচার করতে বলছি না, বিচার করতে বলছি না, জাস্ট বলছি যে কার মানে কাকে বেশি আপনার ভালো লাগে, আপনার প্রিয় কে?
জি জি জি, আচ্ছা, আমার প্রিয় ব্যাপারটা আমার জন্য খুব অ্যাবস্ট্রাক্ট, ফলে আমি খুবই তাড়াতাড়ি প্রিয় বলি না বা অন্যান্য আরো অনেক মানদণ্ডে পছন্দ করি তাদের দুজনেরই।
মেহজাবিন বা পরীমনি দুজনের মধ্যেই না, ওভারঅল যদি আমাদের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন অভিনয়ের জায়গা থেকে আপনার কার কাজ পছন্দ?
ওভারঅল তো আমার হচ্ছে সব সময় পছন্দ ছিল, আছে, সেটা হচ্ছে আফসানা মিমি ম্যামের অভিনয়, তারপর অপি করিম আপুর অভিনয়, তাদের অভিনয় খুবই পছন্দ। তবে আমি প্রিয় মালতী দেখেছি সম্প্রতি, এবং সেখানে আমার মনে হয়েছে যে মেহজাবিন চৌধুরীর পারফরমেন্স খুবই ভালো ছিল, মানে আমার তো খুবই ভালো লেগেছে, বা আমি খুবই পুরো চলচ্চিত্রটা খুবই এনজয় করেছি এবং আমার মনে হয়েছে যে সে খুবই দারুণ পারফর্ম করেছে, এটা বলতে পারি।
ভালো অভিনয় করেছে।
কিন্তু যেহেতু প্রত্যেকটা কন্টেন্ট আলাদা এবং প্রত্যেকটা কন্টেন্টের ডিমান্ড আলাদা, ফলে এখানে আসলে কে বেশি যোগ্য, কে বেশি ভালো অভিনয় করেছে, এইগুলোর আসলে কোনো মানদণ্ড নাই আর কি। এক একটা কন্টেন্ট হিসেবে সে তার ডিমান্ড ফুলফিল করেছে। এখন আমরা সেটাকে কিভাবে কোন জায়গা থেকে তুলনা করব, সেই জায়গা থেকে তো মানে পুরস্কারের ক্ষেত্রেও সেই ব্যাপারটা আসে, যেখানে হচ্ছে অন্যান্য হয়তো বা অন্যান্য মানদণ্ডগুলো চিন্তা করা হয় যে ওভারঅল কাজটা বা হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ তারা হচ্ছে সেই জায়গা থেকে তারা হ্যাঁ বিচার করতেছে।
পুরস্কারের ব্যাপারটা তো আলাদা, সেখানে জুরি আছেন, গ্র্যান্ড জুরি আছেন, তারা বিচার করছেন বা দর্শকদের ভোট হচ্ছে, সেটা আলাদা।
কিন্তু আমরা যারা, আমরা তো আসলে হ্যাঁ সেই তুলনাটা আসলে তো করা যায় না।
দর্শক হিসেবে আমাদের একটা ভালো লাগা খারাপ লাগার ব্যাপার থাকে।
মানে আর্টিস্টও যখন সেটা করে সে করতে পারে না, কারণ প্রত্যেকটা কন্টেন্ট আলাদা। আমি কিভাবে একটা কন্টেন্টের সাথে আরেকটা কন্টেন্টকে কম্পেয়ার করবো বা কারো হ্যাঁ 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 এই জন্য আমি আসলে কখনো বেশি ভালো লেগেছে বা বেশি ভালো হয়েছে এই প্রশ্নগুলোর মানে এই প্রশ্নগুলো আমার কাছে একটু অ্যাবস্ট্রাক্ট।
না, আমি কম্পেয়ার করতে বলিনি কিন্তু। আচ্ছা, না ভালো কোনটা হয়েছে বিচার করতে বলিনি, জাস্ট বলছি কার কাজ ভালো লাগে।
ভালো লেগেছে, হ্যাঁ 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 জি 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 জি।
আফসানা মিমের অপি করিম আগের কথা বললেন, আর মেহজাবিনের প্রিয় মালতীতে অভিনয় ভালো লেগেছে। এমনিতে আপনার যেহেতু অভিনয়টা করেছেন, নতুন একটা কাজই করেছেন, কিন্তু অভিনয়ের প্রতি একটা ভালোবাসা নিশ্চয়ই তৈরি হয়েছে। সামনে এখন পুরস্কার পাওয়ার পরে অন্য কোনো কাজের অফার কি আসছে, বা আপনার নিজের কোনো পরিকল্পনা, আরো কাজের পরিধি বাড়ানোর ইচ্ছে কিছু কি হচ্ছে?
আচ্ছা, কোনো অফার আসছে না, নিজের পরিকল্পনাটাও খুব গোছানো না, তবে আমার ইচ্ছা আছে, যেহেতু আমি ভিন্ন ধারার একটা কাজ করেছি বা ওই রকম কাজের জন্যই আমার মনে হয় যে আমি পারফেক্ট বা যাই, মানে মানানসই।
আচ্ছা, করে এসেছে,
এবং
মানে চরিত্র কেন্দ্রিক কাজগুলো করতে।
যেই ধরনের গল্প ষাটি কাপ সিন পার্ট, সেখানে তো আমরা একটা সামাজিক বাস্তবতাকে তুলে ধরেছি, মানে ওই সময়ের যেই দলিল সেই দলিলটাকে তুলে ধরার চেষ্টা করেছি। ফলত পরবর্তীতে যদি কাজ করার সুযোগ পাই তাহলে আমি এই ধরনের কোনো কন্টেন্টেই কাজ করতে চাইবো, যেখানে আসলে প্রান্তিক মানুষের কথা বলা হয়, কোনো আমাদের সোশ্যাল কালচারাল ক্রাইসিস নিয়ে কথা বলা হয়, এই ধরনের কন্টেন্ট।
দুরু চরিত্রটা আপনি করেছেন, যে চরিত্রের জন্য পুরস্কার পেয়েছেন, দুরু চরিত্রের সাথে বাস্তব জীবনে আপনার কি কোনো যোগাযোগ ছিল? মানে এত সুন্দর করে দুরু কিভাবে হয়ে উঠলেন?
আচ্ছা, দুরু হচ্ছে রাজশাহীর পঞ্চবটী এলাকায় মাদকদ্রব্য বিক্রির সাথে জড়িত একজন নারী, যার ছোটবেলাটা কেটেছে মোটামুটি একটা সম্ভ্রান্ত শিক্ষিত পরিবারে। সেখান থেকে সে প্রেম ঘটিত কারণে ফেরদৌসের সাথে পালিয়ে আসে, যেই ফেরদৌস ছিলেন একজন মাদক ব্যবসায়ী।
ড্রাগ ডিলার, হ্যাঁ।
ফলে দুরুর ক্যারেক্টারের আসলে ডাইমেনশন ছিল এক প্রকার, যেটা শুরুতে একটু কঠিন লাগলো, পরে আসলে ওই ডাইমেনশনটাই আমাকে হেল্প করছে যে আমি আমার বাবার বাড়িতে যে আমার ওই পাস্ট লাইফের যেই এটা ছিল সেটা করা।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে হচ্ছে গুরু ক্যারেক্টারের সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো কিছুই মিল না থাকলেও, একদমই মিল না থাকলেও একেবারেই আমি অন্য একটা জীবন থেকে আসা,
তাহলে কিভাবে এত সুন্দর করে পোর্ট্রে করলেন, কিভাবে দুরু হয়ে উঠলেন, আপনার প্রস্তুতি কেমন ছিল?
সেইটা তো আলোচনা সাপেক্ষ। আমার প্রস্তুতি নিয়েছি, প্রস্তুতি নিয়েছি বলতে পারেন। প্রথমত তো আমাদের যিনি পরিচালক তাওকির ইসলাম, উনার তো একটা সবসময়ই একটা নিবিড় গাইডলাইন ছিল, অন্যান্য সকল টিম মেম্বারদের, ডিরেক্টোরিয়াল টিমের একটা গাইডলাইন তো অবশ্যই ছিল। পাশাপাশি আমি কিছু ফিল্ড ওয়ার্ক করেছি, যেমন আমি প্রায় সময় পঞ্চবটী এলাকায় যেয়ে বসে থাকতাম, সময় কাটাতাম, আশেপাশের মানুষকে অবজার্ভ করতাম, তারা কিভাবে হাঁটে, তারা হ্যাঁ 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 কারোর সাথে দেখা হয়েছে, কথা হয়নি, কিন্তু হ্যাঁ দেখা হয়েছে, বা তাদেরকে পর্যবেক্ষণের জন্য আমরা দূর থেকে দেখেছি আর কি।
আচ্ছা, ওখানে সত্যিকার অর্থে এরকম ড্রাগ রিলেটেড কারোর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে? দেখা হয়েছে। তারা কি বুঝতে পারছিল যে আপনারা পর্যবেক্ষণ করছেন?
না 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 না, সেটা
যদি বুঝতে পারতো কেউ পর্যবেক্ষণ করছে আর পুলিশ মনে করে যদি ধরে মার দিত,
না না না, কিন্তু আমার মনে হয় তারা সহযোগিতাই করতো।
রিস্ক ছিল না?
রিস্ক তো অনেক জায়গায় ছিল, হ্যাঁ অনেক জায়গায় ছিল।
জানার পরেও তো সহযোগিতা করতো, কিন্তু যদি বুঝতো যে চুপি চুপি কেউ আমাদের নজরদারি করছে, আর যদি মনে করতো সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনীর কেউ যদি মেরে বসতো,
আমরা এরকম অনেক রিস্ক নিয়েছি, পুরা সিন পাটে এরকম অনেক অনেক রিস্ক আছে। এমন হয়েছে কিছু এলাকা আমাদের জন্য একেবারেই নিষিদ্ধ হয়ে গেছিল আমাদের উৎপাতে, ফলত সেই এলাকাগুলোতে যেয়ে আমরা অনেক সাইলেন্টলি মানে কাজ করছি, ফলে এরকম রিস্ক অনেক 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 এসছে আর কি।
নিষিদ্ধ ছিল, গাছ উঠতে যা করেছেন আপনার কাজ করেছেন বটে, একটা ডেয়ারিং টিম মেম্বার সবাই তাই।
Thank you. জি,
ওয়েল, তাওকিরের সাথে কাজের অভিজ্ঞতা, সেটা আমার পরের প্রশ্ন ছিল, আপনি বলেই ফেললেন যে চরিত্র হয়ে ওঠার সময়ও তাওকির কিংবা ডিরেক্টোরিয়াল টিম সবাই বেশ হেল্প করেছে। এছাড়াও ডিরেক্টর হিসেবে তাওকিরকে নিয়ে কি আলাদা করে কিছু বলবেন?
উনাকে নিয়ে বলাই উচিত, মানে উনি বলার মতো মানুষ, এবং আমার মনে হয় যে উনি
যদি এটা পুরোটা একটা টিমের কাজ, তারপরে is the captain of the ship.
হ্যাঁ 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 আলাদা করে, হ্যাঁ আলাদা করে আমি, হ্যাঁ উনি হচ্ছে খুবই দক্ষ একজন মানুষ।
ছোট্ট করে শুনবো আমরা শেষের দিকে।
সে তার দক্ষতা আসলে তার কাজের মাধ্যমে দেখিয়েছে, একই সাথে তার আচরণ এবং ম্যানেজ করার যে ক্যাপাসিটি, সেই সব কিছু দিয়েই কিন্তু দেখিয়েছে। আর আমাদের সকলেরই, আমরা যারা অভিনয় করেছি তাদের সবারই আসলে মূল অনুপ্রেরণাই ছিল তাওকির ভাই।
না,
সেই আসলে আমাদের সবাইকে।
আপনি কোনো খবর আচ্ছা জানেন তাওকির নেক্সট কোনো কাজ কি করে?
না, এইরকম কোনো খবর আমি জানি না, এটা ফুটপ্রিন্ট বলতে পারবে
ওকে, আমরা জিন্নাত আরা একদম শেষের দিকে আছি। এবার জাস্ট আমি ঝটপট কিছু প্রশ্ন করবো, আপনাকে জাস্ট এক কথায় উত্তর দিতে হবে, কোনো উত্তর বাড়ানো যাবে না। সো প্রথম প্রশ্নটি হচ্ছে, এবারে প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে এসেছেন নাকি দর্শক হিসেবে আগে আসা হয়েছে?
না, প্রথমবার।
এই পর্বটার নাম হচ্ছে আমাদের দশে বস, তো 10টি প্রশ্ন আপনার জন্য। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, মেরিল প্রথম আলো পুরস্কারটি আপনি না পেলে কে পেলে খুশি হতেন?
পরিমণি,
ওকে, মেরিল প্রথম আলো পুরস্কারের এবারের আয়োজনটি কততম ছিল জানেন?
এটা 26তম।
কোন ধরনের গল্প নিয়ে কাজ করতে বেশি ভালো লাগে?
এরকমই থ্রিলার, তারপর এই তো সোশ্যাল অ্যাসপেক্ট।
আচ্ছা, ওয়েব সিরিজ বিভাগে এবার সেরা অভিনেতা হিসেবে কে পুরস্কার পেয়েছে বলুন তো?
মোশাররফ করিম।
এক কথা, এবারে মেরিল প্রথম আলো পুরস্কার আয়োজন কেমন লেগেছে?
খুবই ভালো, চমৎকার।
প্রিয় কাজ, শাটিকাপ নাকি সিনপাট?
সিনপাট।
অবশ্যই। অভিনয় নিয়মিত পাওয়া যাবে?
চেষ্টা থাকবে।
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ডাক্তার।
দেশে প্রিয় অভিনেত্রীকে?
দেশের প্রিয় অভিনেত্রী
বলে দিয়েছেন যদি আমাকে একটু আগে।
হ্যাঁ, যদিও বলে দিয়েছে, আরেকজনের কথা যদি উল্লেখ করতে হয় তিনি হচ্ছেন রওশন জামিল, শ্রদ্ধেয় রওশন জামিল।
বেশ ভালো একটি নাম মনে করেন, দারুণ অভিনয় করেছেন।
উনি দারুণ অভিনেত্রী।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। আচ্ছা, মেহজাবিন না পরিমণি পুরস্কার বললেন, পরিমণি পেলে ভালো লাগতো, এটা কেন? বিশেষ কোনো কারণ আছে?
এটার একটাই খুবই স্বাভাবিক লজিক কাজ করে, যেহেতু প্রিয় মালতীর জন্য মেহজাবিন চৌধুরী অনেকগুলো রেকগনিশন পাচ্ছে, এইটাই একদমই কমন লজিক, কোনো রকেট সায়েন্স।
আচ্ছা, আর যেহেতু মেহজাবিন অলরেডি পাচ্ছে, পেয়েছে, দুটো পেয়েছেও, সো আরেকটা পরিমণি পেলে ভালো লাগতো। বেশ ব্যালেন্স করে দিলেন। Thank you so much, খুব ভালো লাগলো আড্ডা দিয়ে। আরও একবার অভিনন্দন, কাজ নতুন শুরু করেছেন এবং নতুন কাজেই বড় স্বীকৃতি পেয়েছেন। চাইবো যে নিজেকে প্রমাণ করার আরো সুযোগ আপনার কাছে আসুক, আরো ভালো ভালো চরিত্র করার সুযোগ পান। শুভকামনা থাকবে আরো ভালো কাজ দেখার অপেক্ষায়। ধন্যবাদ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, মেরিল ক্যাফে লাইভকে ধন্যবাদ আমাকে আজকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you. আমি বিদায় নিচ্ছি দর্শকের কাছ থেকে। দর্শক যারা দেখছিলেন Meril milk soap bar presents cafe live, আমাদের সাথে আজকে ছিলেন জিন্নাত আরা, একজন নতুন অভিনয় শিল্পী যিনি নতুন করে কাজ শুরু করেছেন, তবে নিজেকে প্রমাণ করেছেন এরই মধ্যে, আর সেই প্রমাণ স্বরূপ তিনি স্বীকৃতিও পেয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কার 2024-এ সেরা অভিনয় শিল্পীর পুরস্কার জিতে নিয়ে। আপনাদের ভালোবাসায় আশা করি তিনি আরও এগিয়ে যাবেন। সবাই ভালো কন্টেন্ট দেখুন, নিজেরা ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী এপিসোডে দেখা হবে, নতুন অতিথি থাকবেন সাথে। সেই পর্যন্ত গুড বাই।